আমরা আছি হ্যালো বন্ধুরা আমার এই গল্প না সত্যি এই চ্যানেলে তোমাদেরকে আরেকবার স্বাগত আজকে তোমাদের আরেকটা ভূতের গল্প শোনাতে এসেছি আজকের গল্প শ্রী হরিনারায়ণ চট্টোপাধ্যায় লেখা আমরা আছি কণ্ঠে থাকবো আমি পায়েল আমার এই প্রচেষ্টাকে সাপোর্ট করার জন্য একটাই অনুরোধ গল্পটা কিন্তু পুরোটা শুনতে হবে তাহলে দেরি না করে গল্পটা শুরু করা যাক ছোটবেলা থেকে আমার ভূত খোঁজার নেশা যখনই পুরোবারের খোঁজ পেয়েছি যেটা ভূতেদের না সব কাজ ফেলে সেখানে গিয়ে হাজির হয়েছি গুরুজনদের হাজার নিষেধ সত্ত্বেও রাত কাটিয়েছি সেখানে কিন্তু ভূতের সন্ধান পায়নি কতবার যে শ্মশানে ঘুরেছি তার ঠিক ঠিকানা নেই অমাবস্যার রাতে কুকুর শেয়ালদের আগুন জ্বলা চোখ দেখেছি এলো মেলো বাতাসে মরার খুলি থেকে অদ্ভুত শব্দ বের হয়েছে তাই শুনেছি কিন্তু ভয় পাইনি সব দেখে শুনে একটা ব্যাপারে নিশ্চিত হয়েছি ভূত নেই ভূতের কাহিনী মানুষের কল্পনা যারা বলেছেন সচক্ষে ভূত দেখেছেন তারা নিছক চোখের গুলের শিকার হয়েছেন সভা সমিতিতে বন্ধু বান্ধবদের আসরে সরবে ঘোষণা করেছি যে যাই বলুক ভূত নেই প্ল্যান চেট একটা মিছকি ধাপাবাজি ঠিক এমনই সময় একটা চিঠি এলো চিঠিটা লিখেছে শৈলেন আমার কলেজের অন্তরঙ্গ বন্ধু শৈলেন দাস শৈলেনও আমার মতন বিশ্বাস করত ভূত নেই ভূতের নিবাস মানুষের অলস মস্তিষ্কের এক কোণে চিঠিটা খুবই ছোট মাত্র লাইন দুয়েকের যদি ভূত দেখতে চাও অবিলম্বে ঘাটশিলায় আমার কাছে চলে এসো ইতি শৈলেন শৈলেনের সঙ্গে কলেজ ছাড়ার পর আর বিশেষ দেখা হয়নি অন্য বন্ধুদের কাছে শুনেছিলাম সে আমলুকি আর হরতুকির ব্যবসা করে ওই ঝাড়গ্রাম না ঘাটশিলা কোথায় যেন রয়েছে চিঠি পেয়ে বুঝলাম শৈলেন ঘাটশিলায় রয়েছে হয়তো ভূত টুত সব বাজে কথা আমাকে তার কাছে নিয়ে যাওয়ার জন্যই ভূতের অবতারণা করেছে জানে এমন করে লিখলে আমি না গিয়ে পারব না কলেজে অধ্যাপনার কাজ বছরের মধ্যে ছুটিই বেশি পূজা পার্বণ গরমের ছুটি তো আছেই এছাড়া অন্যান্য উপলক্ষে কলেজ প্রায় বন্ধ থাকে ঠিক করলাম দিন সাতেকে ছুটি নিয়ে ঘাট শিলায় চলে যাব পূজা কেটে গেছে বাতাসে শীতের মিশেল এ সময় ঘাট শিলার জল বাতাস ভালো করা শীত ও পড়েনি ভূতের সন্ধান না পাই স্বাস্থ্যটা ফিরিয়ে আনতে পারবো যে কথা সেই কাজ সুটকেস আর বিছানা নিয়ে হাওড়া স্টেশনে গিয়ে হাজির হলাম ট্রেন ছাড়ার দেরি ছিল কামরার এক কোণে মালপত্র রেখে একটা পত্রিকা কিনে বেঞ্চের ওপর বসলাম একটা গল্পের লাইন দুয়ে পড়েছি হঠাৎ পরিচিত কণ্ঠে চমকি উঠলাম আরে কি খবর মুখ তুলে অবাক হলাম সামনে দাঁড়িয়ে শৈলেন বগলে খবরের কাগজ হাতে রঙিন ব্যাগ খবর আর কি ভূত দেখাবার জন্য তুই তো করেছিলি উল্লেখে মুখটা কেমন হয়ে গেল করে চোখে আতঙ্কের ছায়া সে চুপচাপ দাঁড়িয়ে রইল আমি বললাম কি রে কথা বল কি বলবো ভাই ব্যাপারটা আমিও ঠিক বুঝতে পারছি না তোর কথা মনে হলো তাই তোকে চিঠি লিখলাম আরে সে তো ভালোই করেছিস সাতটা দিন তো খেয়ে আসি শৈলেন বলল চল চল এবার ট্রেন ছাড়বার সময় হয়েছে তুই কোন কামরায় উঠেছিস আঙুল দিয়ে কামরাটা দেখিয়ে দিলাম দুজনে উঠে পাশাপাশি বসলাম ট্রেন ছাড়তে আমি জিজ্ঞেস করলাম কি ব্যাপার বলতো তুই তো সাত জন্মে ভূত বিশ্বাস করতিস না এ ঠিক আমার মতন কি দেখলি স্পষ্ট দেখলাম শৈলেনের কপালে বিন্দু বিন্দু ঘাম জমে উঠলো গালের পেশিগুলো কেঁপে গেল থরথরিয়ে সে মৃদু মৃদুকণ্ঠে বলল এই হঠাৎ বাতি বন্ধ হয়ে এক হাওয়া দরজা নিজেদের ইচ্ছে মতো খুলছে আর বন্ধ হচ্ছে পাশের ঘরে খুটখাট শব্দ গিয়ে দেখি কেউ কোথাও নেই কি এক ব্যাপার যারাই ভূতের উপদ্রবের কথা বলেছে তারা সবাই ঠিকই একই কাহিনী শুনিয়েছে এই হঠাৎ পাতি নিভে যাওয়া আচমকা জানলা দরজা খুলে যাওয়া সেসব ঘরে রাতের পর রাত কাটিয়েছি কিছুই দেখতে পাইনি পাশের ঘরে খুটখাট শব্দ ইঁদুরের জন্য বিড়াল আমদানি করতেই সে শব্দ থেমে গেছে লাইনের গোলমালের জন্য পাতি হঠাৎ ফিউজ হয়ে গেছে তাই হাসতে হাসতে বললাম আরে এইসব ব্যাপারে তুইও ভয় পেয়ে গেলি শৈলেন এর মধ্যে ভূত এলো কোথা থেকে রে শৈলেন আমার হাতটা চেপে ধরল ভয়ার্থ কণ্ঠে বলল ওসব কথা থাক ভাই অন্য কথা বল যা দেখবার গিয়ে না হয় দেখবি কাজে অন্য কথা পারলাম শৈলেনের ব্যবসার কথা তারপর তোর ব্যবসা কেমন চলছে বল শৈলেন বলল প্রথম প্রথম তো বেশ ভালোই চলছিল আমলকি আর হরতুকি কোনটাই কিনতে হতো না ট্রাক নিয়ে জঙ্গলে গিয়ে এই স্লেপ নেওয়া তারপর সেই ট্রাক বড় বাজারে নিয়ে আসা ইদানিং মুশকিল হয়ে গেছে কি মুশকিল যারা সব জঙ্গল ইজারা নিচ্ছে তারা জঙ্গলে ঢুকতে দিচ্ছে না তু কি চালান তারাই দিচ্ছে কিনতে গেলে এমন দর হাঁকছে যে ও আমার পোষায় না তাহলে কি করবি রে ভাবছি অন্য একটা ব্যবসা ধর কি ব্যবসা ঠিক করিনি তুই জল না দুজনে বসেই ঠিক করা যাবে তবে না হাট আর নয় কেন রে না ভাই ঘাট শিলায় আর থাকবো না থাকতে পারবো না অন্য কোথাও যেতে হবে তারপর বিশেষ কথা হলো না দুজনে দুখানা পত্রিকা নিয়ে ব্যস্ত হয়ে পড়লাম খেয়াল হলো খড়গপুর স্টেশনে আসতে শৈলেন বলল তুই বস আমি একটু খাবারের চেষ্টা দেখি শৈলের নেমে যেতে কামরার চারিদিকে নজর দিলাম ভিড়ে আমার চিরকালের ভয় এই ভিড়ের ভয়ে বাইরে বের হওয়া প্রায় ছেড়েই দিয়েছি তাই ঘাটশিলা চলেছি প্রথম শ্রেণীতে কিন্তু প্রথম শ্রেণী একেবারে খালি নয় চার জায়গায় ছজন বসেছি সকলে টিকিট আছে কিনা কে জানে আজকাল তো টিকিট না করাই রেওয়াজ হয়ে দাঁড়িয়েছে বাইরে দৃষ্টি দিলাম না খড়গপুর স্টেশন বদলায়নি সেই খড়গপুর এসেছিলাম বছর পাঁচেক আগে খড়গপুরে ঠিক নয় খড়গপুরে নেমে দীঘা গিয়েছিলাম বাসে স্বাস্থ্যের কারণে নয় ভূতের সন্ধানে কে একজন খবর দিয়েছিল সমুদ্রের ধারে এক পরিত্যক্ত বাড়িতে ভূত আছে সন্ধ্যার অন্ধকার নামলেই নানা রঙের আলোর রেখা বাড়ির মধ্যে নাচতে থাকে বাইরের সমুদ্রের গর্জন সে সময় নিস্তব্ধ হয়ে যায় সেইসব আলোর রেখা যার দেখবার দুর্ভাগ্য হয় তার মাথার গোলমাল হয় খবর সংগ্রহ করে জেনেছিলাম কে একটা লোক সম্পত্তির লোভে কাকে যেন গলা টিপে এই বাড়িতে দম বন্ধ করে মেরে ফেলেছে সেই লোকটাও আর ফিরতে পারেনি যতবার বেরোতে গেছে রঙিন আলোর রেখা তার পথ আটকে ধরেছে শুধু আলোর রেখাই নয় সঙ্গে একটা লোকটার মস্তিষ্ক বিকৃতি হয়েছিল অজ্ঞান অবস্থায় অন্য লোকেরা তাকে বাইরে নিয়ে আসে জ্ঞান হলে তার কথাবার্তা শুনে রাঁচির হাসপাতালে পাঠিয়ে দেয় সেখানেই কিছুদিন পর লোকটার মৃত্যু হয় সন্দেহ নেই খুব জমজমাট গল্প আমি গিয়ে সাত দিন ছিলাম রঙিন আলো তো দূরের কথা কোনো আলোই দেখতে পাইনি শুধু ভাঙা ছাদের মধ্যে দিয়ে সমুদ্রের ঝোড়ো হাওয়া হুহু শব্দে বইত সেই হাওয়ায় জরাজীর্ণ বাড়ির পলেস তারা ঝুপঝুপ করে খুসে পড়ত দীঘার ভূতের ব্যাপারে নিমগ্ন ছিলাম খেয়াল হলো ট্রেন নড়ে উঠতে তাই তো ট্রেন তো ছেড়ে দিল অথচ শৈলেন কোথায় শৈলেন না উঠতে পারলেই মুশকিল ই প্রথম মনে পড়ল শৈলেনের চিঠিতে তার বাসার কোনো ঠিকানা ছিল না অবশ্য তাতে খুব অসুবিধা হতো না কারণ ছিল এমন কিছু বড় জায়গা নয় সেখানে বাঙালিও কম নেই তাদের কাছে শৈলেন দাসের আস্তানা না পাওয়া তরু হতো না একটু পরে শৈলেন এসে দাঁড়ালো কি রে ট্রেন ছেড়ে দিয়েছে কোথায় ছিলি আরে গরম ভাজিয়ে আনতে একটু দেরি হয়ে গেল ছুটতে ছুটতে হাতল ধরেছি খা শৈলেন প্রচুর গরম লুচি এনেছে লুচি আর তরকারি খাওয়ার পর ভরপেটে বেশ একটু নিয়ে এলো যখন চোখ খুললাম তখন ট্রেন ঘাটশিলা স্টেশনে ঢুকছে বেশ লম্বা ঘুমিয়েছি চোখ চেয়ে দেখলাম পাশে শুইলেন নেই বগলে বিছানা হাতে সুটকেস ঝুলিয়ে তৈরি হয়ে নিলাম একটু এগোতেই দেখলাম শৈলেন দরজার কাছে দাঁড়িয়ে আছে স্টেশনে নামা গেল বেশ কনকনে বাতাস হয়েছে পাহাড়ি ঠান্ডা স্টেশনের বাইরে আসার পর শৈলেন বলল তুই এখানে দাঁড়া আমি একটা সাইকেল রিক্সা ডেকে নিয়ে আসি এখান থেকে বেশ দূর রঙ্কিনী দেবীর মন্দিরের কাছে আমার ডেরা শৈলেন সিঁড়ি দিয়ে বাইরে নেমে গেল আবছা অন্ধকার তার মধ্যে দিয়ে দেখলাম প্রচুর সাইকেল রিক্সা গাদা গাদি করে দাঁড়িয়ে আছে গোটা দিনে ট্যাক্সিও রয়েছে দশ মিনিট পনেরো মিনিট কুড়ি মিনিট কাটল আর দেখা নেই আশ্চর্য রিক্সা ডাকতে এত দেরি কেন হবে আধ ঘন্টা কাটবার পর বিরক্ত হয়ে মালপত্র নিয়ে বাইরে এসে দাঁড়ালাম বাইরে তখনও গোটা ছয়েক সাইকেল রিক্সা দাঁড়িয়ে আছে একজনকে জিজ্ঞাসা করলাম ও ভাই শোনো রুঙ্কিনী দেবীর মন্দির হ্যাঁ রিক্সা চালক হাত থেকে বাক্স বিছানা নিয়ে রাখলো নিয়েদস্তুরও করতে দিল না উঠে বসলাম শৈলেনের অদ্ভুত আচরণের কোনো অর্থ খুঁজে পেলাম না এ ধরনের রসিকতা তো অভদ্রজনচিত বেশ অনেকটা পথ ঝাঁকুনিতে কোমর ব্যথা হয়ে গেল বাবা রে সাইকেল রিক্সাওয়ালাকে যখনই জিজ্ঞাসা করি আর কত দূর রে সে বলে অবশেষে মন্দির নজরে এল তার কাছে একতলা বাড়িও দেখতে পেলাম আশেপাশে যখন আর কোনো বাড়ি নেই তখন মনে হয় ওটাই শৈলেনের আস্তানা হবে সাইকেল রিক্সার ভাড়া মিটিয়ে বাক্স বিছানা নিয়ে দরজার সামনে গিয়ে দাঁড়ালাম হাত দিয়ে ঠেলতেই দরজা খুলে গেল তার মানে দরজা ভেজানো ছিল ভিতরে জমাট অন্ধকার সুটকেস খুলে টর্চ বের করলাম আমাকে ভয় দেখাবার জন্য শৈলেনের বদমাইশিং আগে ভাগে চলে এসে বাড়ির মধ্যে ঢুকে কোনো ফোন দিয়ে আটছে মেঝের উপর শৈলেন পড়ে আছে চিত হয়ে দুটো চোখ বিস্ফারিত মনে হয় খুব ভয় পেয়েছে বে রক্তের স্রোত গড়িয়ে পড়ছে তার দেহে যে প্রাণ নেই এটা বুঝবার জন্য কাছে যাওয়ার দরকার হলো না মনে হলো কেউ গলা টিপে তাকে হত্যা করেছে তখনও টর্চের আলো শৈলেনের দেহের উপর হঠাৎ তার শরীরটা ঘুরে গেল ঘুরিয়ে দিল দেহটাকে চোখ দুটো আরো বিস্ফারিত গালের মাংস পেশিগুলো তীর করে কাঁপছে আর দাঁড়িয়ে থাকার সাহস হলো না তীর বেগে রাস্তার উপর এসে দাঁড়ালাম ঠিক সেই সময় রাস্তা দিয়ে একটা মোটর ছুটছিল আর একটু হলে মোটরের তলায় পড়তাম চালক ক্ষিপ্ত হস্তে মোটর থামিয়ে জিজ্ঞাসা করলো এই কি পাগলের মতো ছুটছেন কেন চাপা পড়তেন জি জ্ঞান শূন্য হয়ে কেন ছুটছিলাম চালককে বললাম ভদ্রলোক বাঙালি গলায় দেখে মনে হলো ডাক্তার ডাক্তার সব শুনে বললেন কি বলছেন আপনি শৈলেন বাবু তো আজ দিন দশেক হলো মারা গেছেন রহস্যজনক ভাবে মৃত্যু গলা টিপে কারা মেরে রেখে গেছে ডাকাত ডাক্তার মাথা নাড়ল আরে না পয়সা করি তো সব ঠিক ছিল জিনিসপত্র একটু এদিক ওদিক হয়নি বাড়িটার খুব বদনাম আছে এর আগেও দুজন এভাবেই মারা গেছে কিন্তু আপনি দেখলেন কি করে পুলিশ থেকে তো দরজায় তালা দিয়ে গেছে বললাম তো দরজা তো খোলা খোলা চলুন তো দেখি টর্চের আলো ফেলতেই চমকে উঠলাম দরজায় বিরাট আকারের দুটি তালা ডাক্তার এ নিয়ে আর কিছু জিজ্ঞাসা করলো না শুধু বললো স্টেশনে যাবেন তো চলুন আমিও ওইদিকেই যাব রাস্তায় একটি কথাও হল না কোনো কথা বলবার মতন মনের অবস্থা আমার ছিল না শৈলেনের বিভৎস দুচোখের দৃষ্টি আমাকে মুখ করে ফেলেছিল প্ল্যাটফর্মে বেঞ্চের ওপর বসলাম জানি আমার কথা কেউ বিশ্বাস করবে না যে লোকটা দশ দিন আগে মারা গেছে সে হাওড়া থেকে ঘাটশিলা পর্যন্ত আমার সঙ্গে এসেছে নিজের মৃতদেহ দেখাবার জন্য এমন আজগুবি কথা কে বিশ্বাস করবে দরজায় তালা আটকানো মৃতদেহ কবে স্থানান্তরিত হয়ে গেছে অথচ আলোয় শৈলেনের সে রূপ কি করে দেখলাম ঠান্ডা কন কনে হাওয়া বইছে আর কানের পাশে মৃদু কণ্ঠাস করোনা অবিকল শৈলেনের কলা আজকের গল্প আমরা আছি এখানেই শেষ আমার এই প্রচেষ্টা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো কমেন্ট করো আর বন্ধুদের সাথে শেয়ার করো আর নানা রকমের গল্প শুনতে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না যেন